যে কোনো দিন মরবে দাইমুল হায়াত চিরঞ্জীবাশাশদ কোনোদিন মরবে না সুবহানাল্লাহ পড় তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে তাকান তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যত পর্যন্ত থাকবেন অনেকে কি বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকে তিনি হচ্ছেন আল খাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে మేవల్ మల్ల రఫుల్లా మన ఛాడా